ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা বাড়িতে থাকতে দেয় নাই, মা বাড়িতে প্রবেশ করতে দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়বার কারণে ইয়া রাসূলুল্লাহ, এমনকি আমাদেরকে ত্যাজ্য পুত্র করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সম্পদ দেবে না। নবী গো, এখন আমরা কার সাথে চলবো, কাদের সাথে উঠবো, কাদের সাথে বসবো, কোথায় আমরা থাকবো, আমরা কি খাবো? ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কাদের? আল্লাহ তাআলা কেন এই সূরা মাইদার 55 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করলেন? কিসের জন্য নাজিল করলেন? কোন এক গোত্রের মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আমি কিন্তু শানে নজুল বলতেছি। কেন আল্লাহ এই সূরা মাইদার 55 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? আমি শানে নজুল বলেই মূল আলোচনায় চলে যাব। আমার প্রাণের ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, কালেমা পড়তে চাই, মুসলমান হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কালেমা পড়ান, মুসলমান বানায় দেন। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কালেমা পড়ালেন, মুসলমান বানালেন। তারা বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পরে তাদের আপন মা বাবা তাদেরকে বাড়িতে প্রবেশ করতে দেয় না। আপন মা বাবা বলে, যার কাছে কালেমা পড়েছো ওই মুহাম্মদ নবীর কাছে যাও, আমাদের বাড়িতে তোমার জায়গা নাই, তোমার থাকার জায়গা নাই। এমনকি তোমাদেরকে ত্যাজ্য পুত্র করে দিলাম, এমনকি তোমাদের সম্পদও দেব না। যাও যাও, যার কাছে কালেমা পড়েছো তার কাছে চলে যাও, তোমরা মুহাম্মাদের কাছে চলে যাও। আমার প্রাণের ভাইয়েরা, মনোযোগ লাগান, গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আল্লাহর নবীর কাছে ওই গোত্রের মানুষগুলো যখন তাদের মা বাড়িতে থাকতে দিল না, কালেমা পড়বার কারণে সম্পদ দেবে না, ত্যাজ্য পুত্র করে দিল। ও আমার প্রাণের ভাইরা, ও গঙ্গাসরার ভাইরা, একটু মনোযোগ লাগান। আমরা কার পিছনে ছুটলাম, কার জন্য বাড়ি করলাম, কার জন্য ব্যাংক ব্যালেন্স করলাম? ও আমার গঙ্গাসরার ভাইয়েরা, দেখেন তারা ইসলাম মানার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, কালেমা পড়বার কারণে তাদের কত কষ্টভাবে জীবনযাপন তারা করেছেন। ওই সাহাবীরা যখন রাসূলের দরবারে আসলেন, মা বাবা বাড়িতে থাকতে দিল না। রাসূলের দরবারে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা বাড়িতে থাকতে দেয় নাই, মা বাড়িতে প্রবেশ করতে দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়বার কারণে ইয়া রাসূলুল্লাহ, এমনকি আমাদেরকে ত্যাজ্য পুত্র করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সম্পদ দেবে না। নবী গো, এখন আমরা কার সাথে চলবো, কাদের সাথে উঠবো, কাদের সাথে বসবো, কোথায় আমরা থাকবো, আমরা কি খাবো? ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কাদের সাথে চলবো? ও গঙ্গেশ্বরের ভাইয়েরা, ওই যে আমি বললাম আলোচনার শিরোনাম, বন্ধু বানাবেন কাকে? আলোচনাটা মিলাই নেবেন শিরোনামের সাথে, আলোচনার শিরোনামের সাথে আলোচনাটা মিল পাবেন, শানে নজুল মিল পাবেন। কাকে আপনি বন্ধু বানাবেন? একটু মনোযোগ লাগান রে ভাই, একটু দিলটা নরম করেন, একটু আলোচনাটা বোঝার চেষ্টা করেন, শোনার চেষ্টা করেন। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ নবীর কাছে যখন এভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা কার সাথে চলবো, কাকে বন্ধু বানাবো, কার সাথে উঠা বসা করব, কারা আমাদেরকে খাইতে দেবে? আল্লাহ নবী কোনো কথা বলে না, নবী আমার চুপ করে আছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত নবীকে জানাই না দেন, নবী আমার ততক্ষণ কিছুই বলতে পারে। নবী আমার চুপ করে আছেন, আল্লাহ নবী চুপ করে আছেন। ওই সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন আমরা কাদের সাথে চলবো, কাদের সাথে উঠবো, কারা আমাদেরকে খাইতে দেবে? যখন নবী চুপ করে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই সূরা মাইদার 55 নং আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা জানাই দিলেন, ও নবী, আপনি জানাই দেন, আমার বান্দাদেরকে জানাই দেন। নবী আমার বলতেছে, আমার সাহাবীরা, টেনশন করো না, চিন্তা করো না রে সাহাবীরা, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমাদের মা তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাবা তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ও আমার সাহাবীরা, তোমরা টেনশন করো না, চিন্তা করো না। ও আমার সাহাবীরা, আমার আল্লাহ ইতিমধ্যে সুসংবাদ জানাই দিয়েছেন, আল্লাহ জানাই দিয়েছেন, ও আমার সাহাবীরা, দুনিয়ায় তোমার মা তোমাকে বাড়িতে থাকতে দেয় নাই, সম্পদ দেয় নাই, ত্যাজ্যপুত্র করে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ সুসংবাদ জানাই দিয়েছেন সাহাবীরা, আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের এক নাম্বার বন্ধু।
দুনিয়ায় তোমাকে কে বের করে দিল, কে দেখতে পাইল না, কে তোমাকে টেরা চোখে দেখলো, কে তোমার নামে বদনাম করলো, কে তোমাকে খাইতে দিল না, কে তোমার সাথে চললো না, কে তোমার বিরোধিতা করলো, এটা দেখার তোমার টাইম নাই। তোমার সাথে আছেন একমাত্র আল্লাহ বন্ধু হিসাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আপনাকে মনে রাখতে হবে, দুনিয়ার ভিতরে আপনার নামে কে কি বলল এটা দেখার টাইম নাই, আপনাকে দেখতে হবে সামনের দিকে। ঠিক কিনা বলেন? আপনি যখন ইসলামের কথা বলবেন, আপনি যখন কোরআনের কথা বলবেন, আপনি যখন হক কথা বলবেন, আমি হক কথাগুলো বলার পরে কেউ কেউ আগামীকাল গঙ্গাসোলা বাজারে বলবে প্রধান বক্তা রাজনীতির আলাপ করছে। আমার প্রাণের ভাইরা, কোরআনের হক কথা বলার পরে আমার নামে গঙ্গাসোলা বাজারে কে কি বলল এটা আমার দেখার টাইম নাই, আমাকে দেখতে হবে সামনের দিকে কি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, তাহলে আলোচনার শিরোনাম বললাম, বন্ধু বানাবেন কাকে? বলেন তো কাকে? বন্ধু বানাতে হবে আল্লাহকে। আল্লাহ তাআলা জানাই দিলেন, বান্দা চিন্তা করো না, টেনশন করো না, তোমাদের এক নাম্বার বন্ধু আমি আল্লাহ আছি, দুই নাম্বার তোমাদের বন্ধু রাসূল আছে, তিন নাম্বার তোমাদের বন্ধু ইমানদার আছে। ও আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, আপনাদের কাছে আবারও জানতে চাই, কোনো বেনামাজি আমাদের কি বন্ধু হতে পারে? আমরা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করি তাহলে আমাদের পরিণতি কি হবে? জোরে বলেন। আমরা যদি আল্লাহ ছাড়া কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করি তাহলে আমাদের পরিণতি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 42 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ তাআলা জানাই দিলেন, দুনিয়ার ভিতরে আল্লাহ ছাড়া যদি তোমরা কোনো পাতি নেতা, সাথী নেতা, যার টাকা আছে, তার দল ক্ষমতায় আছে, তাকে যদি তুমি বন্ধু বানাও, মামু বলো, স্যার বলো, নেতা বলো, ভাই বলো, বড় ভাই বলো, নেতাজি বলো, আল্লাহ ছাড়া কাউকে তুমি যদি বন্ধু হিসাবে মেনে নাও, তোমার ওই বন্ধুটা হবে মাখরসার জালের মতো। কিসের মতো? মাখরসার জালের মতো। আল্লাহ ছাড়া আপনি যদি দুনিয়ার ভিতরে কোন বান্দা কোন বান্দিকে বন্ধু হিসাবে গ্রহণ করেন, আপনার সিদ্ধান্তটা হবে মাখরসার জালের মতো। ওই মাখরসার জাল মুহূর্তের ভিতরে শেষ। ঠিক কিনা? জোরে কন না কেন?
যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানাইছে, ও আমার প্রাণের ভাইরা, এই তো কথায় কথা আসে, যদি বলতে চাই বলবে হুজুর রাজনীতি করে। কথা আপনার ঠিক কিনা? আল্লাহ কি বললেন? আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি তুমি বন্ধু হিসেবে গ্রহণ করো, ওই বন্ধুটা তোমার মাকড়সার জালের মতো, বাতাস আসছে ঠাস, ঠিক কিনা? যারা বলেছিল আমরা 25 কেন 31 পর্যন্ত থাকবো, 39 পর্যন্ত থাকবো, এই কথাটা শুনে শয়তানও হাসছে। কথা কন না কেন? জোরে কন। এই কথাটা শুনি শয়তানও মনে হয় যেন 99 বার হাসি দিছে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, বাস্তব একটা আলোচনা। আমি জানি আমার এই আলোচনাটুকু শোনার পরে অনেকেই আমার উপর মন খারাপ করবে, আর যারা তাফসির বোঝে, যারা আলোচনা বোঝে, তারা খুশি হবে। ও আমার প্রাণের ভাইরা, তাহলে আলোচনাটুকু শোনার দরকার আছে কি নাই?